এই সেই ইউনিভার্সাল স্টুডিও সিঙ্গাপুরে, যেটার কাছে এসে সবাই কিন্তু ছবি ওঠাতে পছন্দ করে। আর আমি কিন্তু এখন সেই ইউনিভার্সাল স্টুডিওর কাছে আছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি ইউনিভার্সাল স্টুডিও, যেখানে নাকি মানুষ একটা ছবি হলে উঠিয়ে যায় এখান থেকে। এই সেই ইউনিভার্সাল স্টুডিও, এটাই হচ্ছে ইউনিভার্সাল স্টুডিওর যে এরিয়াটা, আপনারা যদি দেখে থাকেন। আর ইউনিভার্সাল স্টুডিওর যে মানে গোল ইয়াটা, সেটার কাছে আমি নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে ইউনিভার্সাল স্টুডিওর এরিয়া। দেখেন কত সুন্দর, অসাধারণ, যা আপনাকে মুগ্ধ করবে। এই হচ্ছে ইউনিভার্সাল স্টুডিওটা। আপনারা যদি একটু দেখে থাকেন, আমি কাছে যাচ্ছি, আপনারা হয়তো আরও ভালো করে দেখতে পারবেন। ইউনিভার্সাল স্টুডিওটা কিন্তু ঘুরতেছে, আপনি যদি একটু খেয়াল করেন। আসলে দেখেন, যারাই মানে সন্ধ্যের সাথে ঘুরতে আসে তারা কিন্তু একটা ছবি হলো এখানে ওঠাবে, কারণ এটা কিন্তু মোস্ট অ্যাট্রাকটিভ একটি জায়গা, মানে যা আপনাকে মানে কি বলবো, মানে আপনাকে এখানে আসলে ছবি ওঠাতে হবে। এটাই হচ্ছে সেই ইউনিভার্সাল স্টুডিওর যে লোগো আর কি। এই হচ্ছে ইউনিভার্সাল স্টুডিওটা। আমি যদি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, ওয়াও, অসাধারণ। আসলে এই ইউনিভার্সাল স্টুডিওতে কিন্তু দেখেন কত মানুষ ছবি ওঠাচ্ছে, আর আমিও কিন্তু আছি এই ইউনিভার্সাল স্টুডিওতে। কিন্তু এখন আমিও কিন্তু এর অংশ হয়ে গেলাম, আমিও কিন্তু এই ভিডিওর ভিতরে অন্তর্ভুক্ত হয়ে গেলাম। যারা ইউনিভার্সাল স্টুডিও, যারা সিঙ্গাপুরে আসবেন, অবশ্যই কিন্তু সেই ইউনিভার্সাল স্টুডিওটা আপনারা ঘুরে যাবেন। আর যদি আপনি না ঘুরে যান তাহলে আপনি সিঙ্গাপুরকে মিস করবেন। আর ইউনিভার্সাল স্টুডিওর আসলে মূলত যে চতুর্দিকে আসলে এখানে আপনি যাই দেখবেন অসাধারণ কিছু স্ট্রাকচার তৈরি করা আছে, যা আপনার মনকে খুব শান্ত করে দেবে এবং মনটা খুব ভালো লাগবে। যেহেতু এখন রৌদ্র, রাত হলে এখন আরও অনেক ভালো লাগতো। ওইদিকে সুন্দর একটি স্ট্রাকচার দেখেন, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কিনা।